এখানে তার পরের টাইপটা দেখো, টাইপ টু, সেটা হচ্ছে এটা হচ্ছে ভরবেগের সূত্র রিলেটেড একটা টাইপ। এখানে বলা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশে আসছে প্রশ্নটা। প্রশ্নটা দেখো, কোনো নির্দিষ্ট বস্তুর বেগের মান, কোনো একটা নির্দিষ্ট বস্তুর বেগের মান দ্বিগুণ হলে তার ভরবেগের পরিবর্তন কেমন হবে? সো আমরা কি জানি যে আমরা জানি যে ভরবেগের সূত্র মতে পি সমান সমান এম ভি। এখন এই যে ভিটা আছে না, এই ভিটা হয়ে গেছে দ্বিগুণ, তাহলে এই পরিবর্তিত ভি সমান লেখা যায় টু ভি, মানে এই পরিবর্তিত ভি হচ্ছে আগের ভি এর দুই গুণ, তাহলে আগের ভি হচ্ছে শুধু ভি আর ভি প্রাইম হচ্ছে পরিবর্তিত ভি, তো পরিবর্তিত ভি ভি প্রাইম আগের বেগের দ্বিগুণ, এটা এভাবে লেখা যায়। আচ্ছা, এখন পরিবর্তিত ভরবেগ পি প্রাইম কি হবে? M V. এখন এই যে ভি ভি প্রাইম, এটাই তো, তাই তো, কারণ ভিটা পরিবর্তন হয়েছে এই জন্য একটা পরিবর্তিত আমরা ভরবেগ পাবো, তাহলে P prime equal to V prime, এটা হচ্ছে পরিবর্তিত ভরবেগ। এখন দেখো এম এমই থাকলো আর এই ভি প্রাইমের বদলে টু ভি বসায় দাও, টু ভি বসায় দাও, তাহলে থাকে হচ্ছে টু এম ভি। আর এই যে এম ভি, এই এম ভি সমান আবার লেখা যায় হচ্ছে টু পি। তাহলে এই যে এটা হচ্ছে পরিবর্তিত প্রাইম যে যেটা বুঝাইছি সেটা হচ্ছে পরিবর্তিত ভরবেগ, অতএব পরিবর্তিত ভরবেগ পি প্রাইম সমান হবে টু পি, অর্থাৎ পূর্বের ভরবেগের দুই গুণ। তাহলে এখানে অপশনে কি আছে একটু দেখো, এখানে বলা হচ্ছে যে অপশনে যে ভরবেগের পরিবর্তন কেমন হবে, ক নাম্বার অপরিবর্তিত থাকবে, খ নাম্বার অর্ধেক হবে, গ নাম্বার চার গুণ হবে, ঘ নাম্বার দ্বিগুণ হবে। তাহলে অ্যান্সার কোনটা হবে বলতো? এই যে দুই গুণ হবে, দুই গুণ, তাহলে অ্যান্সার হচ্ছে দ্বিগুণ। তাহলে এখান থেকে তুমি হচ্ছে একটা আরেকটা হচ্ছে সাব সূত্র যেটাকে বলে বা পাইতে পারো, সেটা হচ্ছে যদি বেগের ভরবেগের সূত্র ক্ষেত্রে বেগের মান এন গুণ হলে ভরবেগের পরিবর্তন ভরবেগের, এটা একটু লিখে রাখো খাতায়, খুব ইম্পর্টেন্ট, ভরবেগের পরিবর্তন পরিবর্তন ও এন গুণই হবে, এন গুণ হবে, বুঝছো? এই কথাটা লিখে রাখো, এটা হচ্ছে অনেক সময় কাজে লাগে এমসিকিউর ক্ষেত্রে। সো আমরা চলে যাবো আমাদের নেক্সট টপিকে।